107 দিন দিবেন?
7 হলে দেখেন, খুলে দেন।
7 হলে দেখেন।
না আপনি 115 দেন।
বিসমিল্লাহ। না না 15 হবে না, এটা 15 বেশি হয়ে যায়। এটা তো বড় ভাই, এটা ছোট ভাই মনে হইতেছে।
জি জি জি। হ্যাঁ 1,40,000।
1,40,000। রাখতে পারবেন কত এটা এখন?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে শনির আখড়া হাটে। আজকে কিন্তু এই নিয়ে আমার তৃতীয়বার গরু কেনা হচ্ছে, মানে নিজের টাকার ইনকামের টাকা দিয়ে কিন্তু গরু কিনতেছি। তো বরাবরের মতো আমার সাথে আছে আমার বড় ভাই। ব্রো, কি অবস্থা?
এই তো ভালো আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আবার চলে আসলাম দুই ভাই গরুর হাটে। প্রতি বছর কিন্তু আমরা দুই ভাই মিলে গরু কিনি, সাথে থাকে শ্যামল ভাই। তো শ্যামল ভাই কিন্তু এবার ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো আমরা আছি কোথায় এখন জিয়াদ?
শনির আখড়া হাটে।
শনির আখড়া হাটে। তো আমরা দেখি কোন গরুটা আল্লাহ তাআলা আমাদের রিজিকে রাখছেন। তো
তো শনির আখড়া হাটে যেহেতু আসছি, আর শ্যামল ভাইকে অনেক মিস করতেছি, গত কয়েকবারই কিন্তু আমাদের এই হাট থেকে গরু কিনা হয়েছে।
অনেক মিস করতেছি। তো
এনিওয়ে
আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে পারবেন যে আমাদের রিজিকে কোনটা আছে আর কি, কোনটা কিনতেছি গরু।
সেটাই।
ওকে, let's go.
তো আমরা সামনে যাই নাকি? গতবার কিন্তু এই হাটে কিন্তু অনেক গরু আমরা দেখেছিলাম, রাইট?
আসলে এখনো সব গরু আসে না, এখনো তো ঈদের 3-4 দিন বাকি আছে।
জি জি,
তো আমরা কিনে ফেলবো একটু আগেই।
ওরকম ভালোভাবে কিন্তু জমে ওঠে নাই হাট। তো যাই হোক, আমরা দেখি আজকে আমাদের গরু কিনা হয় কিনা। আমরা চেষ্টা করব আজকের ভিতরেই কেনার, যদি রিজিকে থাকে তাহলে হয়ে যাবে, নয়তো একটু ঘুরতে হবে, এটাই আর কি নিয়ম।
হ্যাঁ সেটাই আর কি।
আমি আসলে আমার ভাইয়াকে নিয়ে অনেক ভয় পাচ্ছি। উনি কিন্তু মানে ভিডিওর ফুটেজ যাতে ভালো হয় তার জন্য কিন্তু রেড কালার টি শার্ট পরে আসছে। আর গরু যদি ওনাকে দেখে ওনাকে কিন্তু গুতা দিবে। একজন বলতেছে, ভাই আপনি হাটের ভিতরে কেন রেড কালার টি শার্ট পরে আসছেন? উনি বলতেছে কি, ভাই ভিডিও সুন্দর করতে হবে তো, তার জন্য রেড কালার টি শার্ট পরছি। আপনার কি ভয় লাগতেছে না?
না না, ভয় কিসের, ভয়কে করতে হবে জয়।
আজ রোজ শুক্রবার, তো আমরা নামাজ পড়ে বের হয়ে গেলাম হাটে। তো এখানে কিন্তু অনেক রকম গরু রয়েছে এবং গরুগুলোর দাম কিন্তু অনেক চাওয়া হচ্ছে। যেগুলোর দাম 80,000 টাকা, ওইগুলা চাচ্ছে তারা 2 লাখ টাকা এরকম দামে। এখানে যে গরুগুলো দেখতেছেন এগুলার কিন্তু মোটামুটি দাঁতও ওঠে নাই বেশিরভাগ গরুর, ওইগুলার দামই চাচ্ছে তারা হচ্ছে একদম 80,000 টাকা করে। তো ভাইয়ার এই গরুটা মোটামুটি পছন্দ হয়েছে, কালারটাও পছন্দ হয়েছে, তো দাম করতেছে, যদি হয়ে যায় তাহলে নিয়ে নিব। তো এটার দাম চাচ্ছে 2 লাখ টাকা। এখানে আরেকটা সাদার ভিতরে আমাদের গরু পছন্দ হয়েছে। তো ভাইয়া বলছে যে গত কয়েক বছর যাবত আমাদের লাল গরু কিনা হয়, তার জন্য আজকে একটু অন্য কালার কিনবে। তো এই গরুটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছে, হোয়াইটের ভিতরে ব্রাউন একটা কালার রয়েছে। ইনশাল্লাহ এই গরুটা আমার টাকা দিয়ে কিনবো। দেখি দামাদামি করে যদি হয়ে যায় তাহলে ভাইয়া বলছে এই গরুটা নিয়ে ফেলবে।
না খুলতে হবে না, দেখি চাপান না, দেখি গরুটা।
দুই ভাই তো এক লগে থাকে অভ্যাস, বুঝছেন?
দুই ভাই, এটা দুই ভাই, এটা তো বড় ভাই, এটা ছোট ভাই মনে হইতেছে।
হ্যাঁ, ও যেদিক যাবে ও সেদিকে যাবে। জি জি জি। হ্যাঁ আপনি এদিকে এই পাশে যান, সমস্যা নাই।
দাম দিতেছেন কত এটা?
1,40,000।
1,40,000। রাখতে পারবেন কত এটা এখন?
10,000 কম দেন।
31। 31-এ গরু এটা।
বলেন আপনারা।
এক রাখবেন বরাবর।
না, 1 লাখে হবে না। 10,000 কম দেন মামা।
হ্যাঁ কত?
120।
120। এটা 20 বেশি হয়ে যায় না?
না মামা, বেশি হলে দেখেন না, আপনি দেখেন।
আসলে আছে না, দেখছি বরাবর এক রাখেন, দেখেন।
না মামা, এক টাকা হয় না, একে হয় না মামা।
হ্যাঁ কেন হবে না?
না মামা, বাড়ির না, আমার বাড়ির পালা গরু।
এগুলো কি আপনি কি কিনে আনছেন নাকি? বাড়ি কই?
কুষ্টিয়া, বাড়ি কুষ্টিয়া, মিরপুর থানা।
মিরপুর।
জি, মিরপুর, মিরপুর।
মিরপুর, মিরপুর। আর 5 দেই, 1 লাখ 5।
না মামা, 1 লাখ পাতে পারবো না মামা। খুদ গুঁড়ো সাল যা কিনে এনেছে খাওয়াইছি মামা, এটা তো সেই দামে হয় না।
পালা পালা নিজে বাড়ি না?
পালা, নিজের বাড়ি পালা মামা।
খুলে নিয়ে আনতো দিকে।
না
কোনো দাগ টাগ নাই তো, স্পট নাই তো?
আপনি দেখেন, হাঁটাই দেখেন, যেমন মন আপনার তেমন। আমার বাড়ির পালা গরু, সমস্যা নাই।
একদম পালা করো না।
জি,
গরু আনছেন কয়টা?
দুইটাই, দুইটাই।
এই দুটো আনছেন না?
জি।
5 দেখেন, 5 হলে নিয়ে যাই।
না হবে না মামা, পাশে পারতাম না।
আমি খারাপ বলছি আপনারে?
না, খারাপ বলেননি, অনেক ভালো বলেছেন।
আচ্ছা ভাই একটা বলি, 107 দিন দিবেন?
7 হলে দেখেন, খুলে দেন।
7 হলে দেখেন।
না মামা, আপনি 115 দেন।
বিসমিল্লাহ। না না 15 হবে না, এটা 15 বেশি হয়ে যায়।
না, 15 দেন।
একসাথে ছোট ভাই বলছে দুই ভাই একসাথে কিনি সব সময়।
না, আপনারা কেনেন, আমরা বেশি আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদেরই দেবো।
একসাথ দেখেন,
না, রসি সমস্যা নাই আপনাদের।
একসাথ দেখেন।
না, আপনার আপনি 115 দেন।
আরে বিসমিল্লাহ বলে হাত দেন মিয়া।
না না, বিসমিল্লাহ না, আপনি 115 দেন।
আচ্ছা 8 দিন মনে 8 যান,
না না,
8।
ফাইনাল করেন 8।
হ্যাঁ
সমান সমান 10-এ নিবেন গরু, সমান সমান 10-এ নিবেন।
হ্যাঁ 15, আমি বলছি 8, 8, 8
না 8 দিন না 8 8।
না, সমান সমান 10-এ নিবেন, সমান সমান 10-এ নিবেন।
বলছি। না 8 বলছি। না না 10,
না, সমান সমান 10-এ নিবেন।
2000।
না, গরু তো দিয়ে দেবো, গরু দিয়ে দিয়ে আমি সমান সমান 10, 110।
আপনি লাস্ট কত কইছেন? 10 2000 লাগে আটকে রাখবেন?
না মামা, আমি আনছি দেওয়ার জন্য, নিবেন না আপনি?
8000 বলছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটু ভেঙ্গা দিয়ে দেন।
না মামা, কোন আনে আইসি 5 দিন আগে এখানে আমাকে হোটেল খরচ আছে।
এই টান দেন তো গরুটা।
না না মামা,
আরে থাপড় দেন মিয়া,
আয় থাকুন দেন ভাই।
না না না, টাকা দিয়ে যান, দিলাম, যান, মিষ্টি খাওয়ার
আরে থাপড় দেন। না না 500 না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জন্য 500 টাকা দিলাম, আমি খুশি, মিষ্টি খাওয়ার জন্য এই যে
খুশি খুশি, আবার দেন থাপড়।
গাইস আমাদের কিন্তু
আমি আবার দিলাম খাবার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে 1,08,000 টাকা। হাসিল কিন্তু ও 1,08,500।
1,08,500, 8,500।
ওকে ওকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এটার সাথে আবার হাসলি যুক্ত হবে। ঠিক আছে তো, ওই বাসায় কিন্তু দিয়ে আসতে হবে একদম গিয়ে, ঠিক আছে?
না ভাই, আমার দ্বারা সম্ভব না।
একটু কাছে দিয়ে দেবেন, হালকা কাছে দিয়ে দেবো না।
আমার বেচা কোনো টার্গেট নাই, বেচলেও ঠকলেও জিতছি, জিতলেও ঠকছি, এটা আমাদের।
4 5 6 7 8, এই জায়গায় 8,500 আছে। হ্যাঁ আপনার বাকিটা দিতেছি আমি আপনারে। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে?
কত?
78,500।
আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের গরু কেনা শেষ, এখন রাখাল নিয়ে যাচ্ছি হাসিল ঘরে। তো যাই হোক দর্শক, আমাদের মাঝে অনেকেই আছেন যারা মূলত আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন বা চ্যানেল সাবস্ক্রাইব করেন না। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। তাহলে প্রতিনিয়ত যখন ভিডিও আপলোড করব সাথে সাথে পেয়ে যাবেন। এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। তো দর্শক, এখন আমরা হাসিল দিচ্ছি। আমাদের দাম পড়েছে টোটাল 1,14,000 টাকা। গরুর দাম হচ্ছে 1,08,500 টাকা আর হাসিল সহ দাম পড়েছে 1,14,000 টাকা। তো এখন আমরা টাকা দিয়ে চলে যাব বাসায়। আর এখান থেকে আমরা কয়েকজন রাখাল ভাড়া করেছি যারা মূলত আমাদের বাসায় একেবারে দিয়ে আসবে, কারণ গরুটার অবস্থা দেখে মনে হচ্ছে একটু পাগলা টাইপের, তো এই প্যাক কাদার ভিতরে নিয়ে যাওয়াটা অনেক টাফ হয়ে যাবে। তো তার জন্য রাখাল ভাড়া করেছি, রাখাল আমাদেরকে দিয়ে আসবে গরুটা।
তো দর্শক, আমাদের কিন্তু গরু কিনা শেষ, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। তো এখন উপরে যাব, উপরে গিয়ে শাওয়ার নিব, তারপরে আবার নিচে নামবো নাকি? ওকে, ঠিক আছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।